আমি কেন আমার পেজে Ads on reels সেটআপটা পাচ্ছি না? আমার পেজে তো আমি অনেক ধরনের রিল ভিডিওই আপলোড করি এবং পেজের রিল ভিডিওতে প্রচুর পরিমাণ ভিউজও আছে, তারপরও কেন পাচ্ছি না? পাশাপাশি তো অনেক আপুই আছে যাদের রিল ভিডিওতে কম ভিউ থাকা সত্ত্বেও তারা Ads on reels সেটআপটা পাচ্ছে, তো সেটা কিভাবে? আর আপনারা অনেকেই জানেন যে যে আপুরা তাদের পেজে Ads on reels setup পেয়েছেন, বর্তমানে রিল ভিডিও থেকে কিন্তু প্রচুর টাকা ইনকাম করা যাচ্ছে, প্রচুর ডলার দিচ্ছে।
এ একটা
রিল ভিডিওতে কি পরিমাণ ভিউজ আসার পর Ads on reels সেটআপটা পাওয়া যায় বা কিভাবে ভিডিও ভাইরাল করা যায় বা আমি কিভাবে আমার রিল ভিডিওগুলো আপলোড করে থাকি, এখন সেটাই আপনাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো আমরা সবাই আমাদের পেজে কম বেশি রিল ভিডিও আপলোড করে থাকি এবং আমরা সবাই জানি যে বেশি বেশি করে রিল আপলোড করলে পেজে রিচ বাড়ে।
করব। রিল
ভিডিওগুলোই কিন্তু সাজেস্টেড ফর ইউতে যায়, ফেসবুক থেকে সাজেশনে নিয়ে যায়।
যদি
যদি আপনার ভিডিওটা কোয়ালিটি ফুল হয়ে থাকে। অনেক আপুই আছে যখন আপনারা রিল ভিডিও আপলোড করেন, রিল ভিডিওর পাশে যে সেকশনটা আছে সেখান থেকে মিউজিক অ্যাড করে রিল ভিডিও আপলোড করেন, অথবা টিকটকে কোনো একটা ভিডিও আপলোড করার পর সেখান থেকে রিল নিয়ে আপনি আপনার পেজে আপলোড করে দেন।
অডিও
আপনি আপনার পেজের অ্যাডমিন আইডি অথবা মাদার আইডি অথবা আগে যদি আপনার অন্য কোনো পেজ থেকে থাকে সেখান থেকে কোনো একটা রিল আপনি আপনার পেজে আপলোড করে দেন। তো এরকমটা করলে কিন্তু আপনি কখনোই Ads on reels সেট আপটা পাবেন না।
যদিও
সেই ভিডিওটা আপনার নিজের, কিন্তু তারপরেও সোশ্যাল প্ল্যাটফর্মে কোনো একটা ভিডিও একবার আপলোড হয়ে যাওয়ার পর দ্বিতীয়বার যখন আপনি আপনার পেজে আপলোড করবেন তাতে কিন্তু আপনার পেজের প্রবলেম এসে যাবে।
সেটা
আপনার রিল ভিডিওতে বা আপনার পেজে যদি কোনো ধরনের পলিসি থাকে, কোনো ধরনের প্রবলেম থাকে, তাহলে কিন্তু Ads on reels সেট আপটা আপনাকে দিবে না। এরকমটা করলে Ads on reels সেট আপ পাওয়ার আশা আপনাকে ছেড়ে দিতে হবে। আপনার রিল ভিডিওগুলো সম্পূর্ণ আপনার অর্গানিক হতে হবে, নিজের মেক করা হতে হবে এবং নিজের ভয়েস থাকতে হবে। আপনার নিজের মেক করা কন্টেন্টই কিন্তু আপনি অন্য কোনো পেজে প্রথম আপলোড করেছেন, মাদার আইডিতে আপলোড করেছেন, তারপরেও কিন্তু ওটা আপনি আপনার পেজে আপলোড করবেন।
এখন
এখন বলি আপনার রিল ভিডিওতে কি পরিমাণ ভিউ আসার পর আপনাকে Ads on reels সেট আপটা দিবেন। তো আপনার ভিডিওতে যদি 1 লাখ 2 লাখ ভিউ আসে তাহলে কিন্তু আপনি Ads on reels সেট আপটা পাবেন। আবার অনেকে এমন আছে যে তাদের পেজে যদি কোনো ধরনের প্রবলেম না থাকে, পলিসি না থাকে, তারপরেও কিন্তু কম ভিউ থাকা সত্ত্বেও তাকে Ads on reels সেট আপটা দিয়ে দেয়। যেমন আমি আমার পেজের কথাই বলি, আমার একটা ভিডিওতে 132K আসছিল, তাতে কিন্তু আমি Ads on reels set আপটা পেয়েছি।
এখন অনেক
তারপর প্রশ্ন থাকবে রিল ভিডিও কোথা থেকে আপলোড করব, রিল অপশন থেকে, প্লাস আইকন থেকে না অ্যাচিভমেন্ট অপশন থেকে? তো আপনি প্লাস আইকন থেকে অথবা অ্যাচিভমেন্ট অপশন থেকে রিল ভিডিও আপলোড করলেই যে আপনার রিল ভিডিও ভাইরাল হবে এমনটা কিন্তু না, যে কোনো জায়গা থেকে দিতে পারবেন। এখন বলি আপনি আপনার ভিডিওটা ভাইরাল করার জন্য কি করবেন। আপনার ভিডিওতে ইন্টারেস্টিং ক্যাপশন এবং ভাইরাল এবং ট্রেন্ডিং কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবেন। যেমন আমি আমার এই ভিডিওটা বিকালে আপলোড করেছিলাম, তো সেটাতেই এখন আপনাদেরকে আমি দেখাবো কিভাবে সেটা ব্যবহার করবেন।
এই ভিডিওর উপরে আমি ইন্টারেস্টিং ক্যাপশন দিব এবং ক্যাপশন দেওয়ার শেষে এই ভিডিওর যে ডেসক্রিপশন আছে ডেসক্রিপশনটা আমি লিখে দিব। আপনি চাইলে ক্যাপশন এবং ডেসক্রিপশন সেম রাখতে পারেন, চাইলে আবার ডেসক্রিপশনটা আপনি শর্টও রাখতে পারেন।
অর্থাৎ
অর্থাৎ আপনার ভিডিওতে ইন্টারেস্টিং কিছু থাকতে হবে, ইনফরমেটিভ কিছু থাকতে হবে এবং ফানি কিছু হতে হবে। মোট কথা আপনার ভিডিওতে ইন্টারেস্টিং ক্যাপশন এবং ভাইরাল এবং ট্রেন্ডিং হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে এবং ভিডিওটা আপলোড করার পরপরই শেয়ার দিতে হবে। আর শেয়ার কিভাবে দিতে হয় আমার কোনো একটা ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো।
তো আজকের মতো এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।